আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি একটা কচুর জমির মাঝে, কিন্তু মজার ব্যাপার হলো এটাতে শুধু কচুই চাষ করা হচ্ছে না, কচুর সাথে সাথী ফসল হিসেবে পেঁয়াজও চাষ করা হচ্ছে। তো উদ্যোগটা খুব ভালো, কারণ দেশে যে পেঁয়াজের সংকট শুরু হয়, দাম প্রায় তিন চারশো টাকা পর্যন্ত চলে যায় এক কেজি। সেখানে এরকম যদি কচুর মধ্যে পেঁয়াজ চাষ করা যায় তাহলে পেঁয়াজের ঘাটতি অনেকটাই পূরণ হবে। তো আপনারা এখন দেখেন কিভাবে পেঁয়াজের কচুর মধ্যে পেঁয়াজ চাষ করা হচ্ছে। দর্শক ভাইরা দেখেন, এই যে এই নালাটা দিয়ে কচুর লাগানো হয়েছে, কচুর গাছ অলরেডি গজানো শুরু হয়েছে, এই যে কচুর গাছ। আর তার উপর এই যে শুলিটা দিয়ে পেঁয়াজের চাষ করা হচ্ছে।
ক কি বুদ্ধি কি বুদ্ধি ক
যদিও পেঁয়াজগুলো একটু স্বাভাবিক আবাদের চা পাতলা, মানে এক সারি করে পেঁয়াজ দেওয়া হয়েছে, কিন্তু বুদ্ধিটা তবুও অনেক ভালো। কারণ আমাদের এই কচুগুলার খেততে প্রায় দেড় থেকে দুই মাস সময় লাগে।
কি বুদ্ধি
এই সময়ের মধ্যে পেঁয়াজের খুব ভালো ফলন হবে ইনশাআল্লাহ।
এখন মনে।
আর আমাদের এই আমদানি নির্ভর পেঁয়াজ থেকে রক্ষা পাইতে এই পুরো এই পদ্ধতিটা খুবই সহায়ক হবে ইনশাআল্লাহ। তো যারা আগে কখনো দেখেন নাই বা যারা কচু চাষ করেন তারা এরকম কচুর মধ্যে পেঁয়াজের চাষ করতে পারবেন। আমাদের এদিকে আগে এরকম পদ্ধতি ছিল না, এবারই প্রথম, কিন্তু পদ্ধতিটা খুবই কার্যকর। দেশের পেঁয়াজের সংকট দূর করার জন্য এরকম সবাইকে উদ্যোগ নিতে হবে, তাহলেই পেঁয়াজের দাম সবসময় আমাদের সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।